আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাদের সকলকে আমি সব সময় আল্লাহ তাআলার কাছে সুখে থাকার জন্য প্রার্থনা করি, কারণ আপনারা অনেক সুন্দর সুন্দর প্রশ্ন পাঠান আর এই প্রশ্নগুলির উত্তর যথাসংখ্যক আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। অনেকের প্রশ্নের উত্তর হয়তো শীঘ্রই পাচ্ছেন, অনেকে হয়তো দেরিতে পাচ্ছেন। এর জন্য আমি আপনাদের কাছে এতটুকু প্রার্থনা করব যে আপনারা ক্ষমার দৃষ্টিতে অন্তত দেখবেন। কিন্তু আপনাদের প্রত্যেকটি ওই সকল প্রশ্নগুলির উত্তর দেওয়া হবে যে সকল প্রশ্নগুলির উত্তর শুনলে মানুষের কল্যাণ হবে, মানুষের উপকার হবে। ঝগড়া বাঁধানোর কোনো প্রশ্নের উত্তর হয়তো দেওয়া হবে না। আবার ঘৃণা সৃষ্টি করে এমন কোনো প্রশ্ন যদি কেউ আপনারা করেন তাহলে তার উত্তর দেওয়া হবে না। তবে ওই সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে যেগুলি যেগুলির সম্পর্ক হচ্ছে মানুষের কল্যাণের সাথে। একটি প্রশ্ন করা হয়েছে, আল্লাহ কি বলেন আর বুখারী সাহেব কি বলেন? সেখানে তিনি বলেছেন, বুখারী সাহেব নাকি বলেছেন বা হাদিসে, অন্যান্য হাদিসে রয়েছে, এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা আর মুমিনদের জন্য কয়েদখানা আর কাফের যারা তাদের জন্য বেহেশত। আদৌ কি আল্লাহ এই কথা বলেছেন? এর জন্য আমরা কোরআনের ষোলো নম্বর সূরা নাহাল এই সাতানব্বই নম্বর আয়াতে দেখব, আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মুমিন পুরুষ এবং নারী যারা এই পৃথিবীর জীবনে বসবাস করে যাচ্ছে, আল্লাহ বলছেন সৎ কাজ যদি তারা করে তাহলে এই পৃথিবীতে তাদেরকে পবিত্র জীবন দান করা হবে, আর পরকালে তাদের কর্মের উত্তম প্রতিদান দেওয়া হবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, দুনিয়ার জীবনের জন্য কল্যাণময় জীবন তাদেরকে দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যারা ঈমান আনার পরে সৎ কাজ করে যাচ্ছে, আমলে সালেহ করে যাচ্ছে। এমত অবস্থায় সে পুরুষ এবং নারী কোনো বিভেদ নেই। কিন্তু যারা বলে যাচ্ছেন বুখারী বা তার সহচররা বা তার ভক্তরা যে এই দুনিয়া সিজনুন, কয়েদখানা অথবা জেলখানা মুমিনদের জন্য আর কাফেরদের জন্য জান্নাত, এমন কথা আল্লাহ বলছেন না।
হায়াতান তয়্যেবা এমন একটি শব্দ যে আপনি বাঁচার যাবতীয় উপকরণ পাবেন, কিন্তু আপনি রাশি রাশি স্বর্ণরূপা ধনদৌলত জমা করবেন বা সুইস ব্যাংকে রাখবেন এমন কোনো কথা আল্লাহ অন্তত বলছেন না। আর এগুলির ভিতরে যে শান্তি আছে তাও না। অমুসলিমদের আমরা দেখতে পাচ্ছি এবং তাদের অনুসারী অনেক মুসলমান নামধারীদেরকেও আমরা দেখতে পাচ্ছি। আপনি যদি মুসলিম হন, মুমিন হন, সৎ কাজ করেন, এই দুনিয়ার জীবনে আপনার জন্য মহাকল্যাণ রয়েছে, পরকালে অফুরন্ত নেয়ামত আপনি পাবেন। তাই আল্লাহ বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আর এই আয়াতের দৃষ্টিতে ওই ধরনের বুখারী এবং তার শিষ্যদের যত লেখা হাদিস রয়েছে সবই মিথ্যা, জাল, জয়ীফ এবং বানোয়াট, মন গড়া। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কোরআনের আয়াত আমরা যেন অন্তত মানুষের লেখা এই সকল ভুয়া হাদিসগুলির উপরে প্রাধান্য দিতে পারি।